আমি হচ্ছে আজকে আমার ছাদের ফুল গাছগুলি সব ঘুরে দেখাবো আপনাদেরকে। তো হচ্ছে আমি আমাদের ছাদে অনেক ফুল গাছ এবং অনেক ফুল ধরে, প্রতিদিন সকালে অনেক ফুল ধরে, আর এগুলি দেখতে খুবই ভালো লাগে আমার। তো ভাবলাম আজকে ফ্রি সময় আছে, তো আমি তো ফুল তুলতে যাব, তো ফাঁকে একটা ভিডিও বানাই ফেলি। তাই আমি আজকে আমার ছাদের ফুল বাগান নিয়ে একটা ভিডিও বানাই ফেলছি। আমার ছাদ না, জাস্ট আমাদের বাড়িওয়ালাদের ছাদ, কারণ বাড়ি তো বাড়িওয়ালাদের, আমরা জাস্ট ভাড়া থাকি, আমাদের তো আর বাড়ি নেই। তো তারপরেও যে যে বাড়িতে থাকে ওই বাড়ি নিয়েই তার হচ্ছে প্রশংসা করা উচিত। আমাদের বাসায় যাইয়েন, আমাদের ছাদ, এটাই সাধারণত সবাই বলে, জাস্ট মানসিক তৃপ্তি। তো শহরে হচ্ছে তো ম্যাক্সিমাম লোকই ভাড়া থাকে, তো কেউই বলে না আমাদের বাড়িওয়ালাদের বাসায় যাই, আমাদের বাড়িওয়ালাদের ছাদে উঠেন। সবাই আসলে এরকমই কমন কথাই বলেন যে আমাদের বাসায় যাইয়েন বা আমাদের ছাদে ঘুরতে যাব বা আমাদের ছাদে গাছ লাগাই, এরকমই। জাস্ট আমিও সেটাই অ্যাপ্লাই করলাম। তো আমাদের বাড়ির ছাদে হচ্ছে অনেক ফুল গাছ, তারা একটা ছাদ বানাইছে শুধু ফুল গাছের জন্য। তাদের নিজেদের একটা ছাদের দুইটা ভাগ করা, এক পাশে তাদের নিজস্ব ব্যক্তিগত গাছ আর একটা সাইডে হচ্ছে ভাড়াটিয়াদের গাছ। তো এখানে আমার বেশ ফুল গাছ আছে। তো দেখেন সব ফুল গাছেই মোটামুটি ফুল ফুটছে। আর এই যে নীলকণ্ঠ ফুল, সাদাকণ্ঠ ফুল, এগুলি হচ্ছে তেমন একটা যত্ন করতে হয় না, লাগাইতে হয় না। একটা গাছ হলে ওখান থেকে আঠি পড়ে পড়ে গাছ তৈরি হয়। আর গাছ হলে ওরা একটু সার মাটি পাইলেই অলরেডি চারিদিকে ছড়াই যায়, ওরা খুব বেশি ফুল ফোটে নীলকণ্ঠ গাছে। যত্ন কম করতে হয় কিন্তু ওরা অনেক পরিমাণে ফুল দেয়। তো আমার ছাদে ফুল শুধু নীলকণ্ঠ আর সাদা কণ্ঠ না, জবা আছে, তারপরে হচ্ছে নীলকণ্ঠ আছে, বেলি ফুল, মানে অনেক আইটেমের ফুল। আমি তো সব ফুলের নাম জানি না, কিন্তু সব ফুলই হচ্ছে আমাদের পূজায় লাগে। তো আমি সুযোগ পাইলেই সকালে ফুল তুলতে যাই, সবসময় তো আর ভিডিও করা হয় না, তো আজকে করলাম আমি। তো আসলে আমার এই ফুল গাছগুলি বেড়ে ওঠার পিছনে হচ্ছে একটা মানুষের বেশি অবদান, সে হলো আমার হাজবেন্ড। ও খুবই যত্নশীল। যেমন সুযোগ পাইলেই হচ্ছে ও গাছের গোড়ায় জল দিবে, সুযোগ না, বাসায় থাকলে অলওয়েজ সকাল বিকাল গাছে জল দেয় এবং মাটি দিবে, সার দিবে, এত যত্ন করে। ও হচ্ছে দেখতে খুবই কালো, কিন্তু হচ্ছে জিনিসের প্রতি খুবই যত্ন। ও যেমন ওর শরীরের প্রতি যত্ন করে, ওর ঘরের জিনিস, তারপরে হচ্ছে ওর এই যে ফুল গাছগুলি ওরকমই সে যত্ন করে, খুবই যত্নশীল। মাঝে মাঝে আমি খেপে যাই যে তুমি এত কষ্ট করে আসছো, তো বাসায় আসছো, আজকে একটু রেস্ট নাও, বা ছেলেকে স্কুল থেকে নিয়ে আসছো রেস্ট নাও, বা ছেলেকে টিউশন প্রাইভেট থেকে নিয়ে আসছো গাছে জল পড়ে দাও বা আমি দিই, কিন্তু না, ওর মধ্যে অলসতা নাই। খুব বলে কি যত্ন না করলে তো বেড়ে উঠবে না। কেন শহরে আমরা হচ্ছে নির্দিষ্ট একটু জায়গার মধ্যে গাছ রোপণ করি, যেমন টবের মধ্যে একটু পরিমাণে মাটি থাকে, তো ওকে জল না দিলে, সার না দিলে ও তো আসলে বেড়ে উঠবে না। আর বেড়ে না উঠলে তো ওর থেকে আমরা ফলন পাবো না, যেমন ফুল গাছ থেকে ফুল পাবো না। তা এর জন্য হচ্ছে ও খুব যত্ন করে, আর যত্নের জন্যই ওর গাছগুলি খুব সুন্দর করে বেড়ে উঠছে। তো অনেকেই বলে আমাকে যে আপনি আসলে এত ব্যস্ততার মধ্যেও এই যে ভিডিও করার সুযোগ কোথায় পান? কিন্তু আসলে এগুলো হচ্ছে মানসিকতা। মানুষের মনে শৌখিনতা থাকতে হবে। আর শৌখিনতা থাকলে মানুষ এমনিই অটো এগুলি সুযোগ সুযোগ খুঁজে করে নেয়। যেমন অনেকেই ফোনে সময় পেলে কি করে? চ্যাটিং করে, টকিং করে, কিন্তু আমি না। আমি সুযোগ পাইলেই হচ্ছে বাসায় নাস্তা বানাবো, একটা ভিডিও বানাবো, সেটা দিয়ে একটা ভিডিও বানাবো, বাগানে ফুল গাছের একটা ভিডিও বানাবো। এই হচ্ছে আমার লাইফ স্টাইল। আসলে এক একজনের লাইফ স্টাইল এক এক রকম।